নমস্কার দর্শক বন্ধুরা, জয়জিৎ স্টুডিওর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনি আপনি করে বলবো না, আপনিটা খুব কষ্ট হয়, খুব দূরের মনে হয়, তো তুমি করেই বলছি। তো জয়জিৎ স্টুডিওর ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো এখন আমার লাইভটা আসার একটা উদ্দেশ্য আছে, যার জন্য আমি লাইভে এসেছি। সেটা হচ্ছে, তোমরা এখন 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি তোমরা কোথায় একদিনের ট্যুর করতে পারো। যারা লং ট্যুরে যাও তারা তো অলরেডি প্ল্যান করে নিয়েছো। আজকে 30শে ডিসেম্বর, কালকে 31শে ডিসেম্বর, পরশুদিন 1 জানুয়ারি 2024 সাল, এই 25 সাল পড়েই যাচ্ছে, 2024-কে আমরা বিদায় দিচ্ছি। তো তোমরা যেটা বলছিলাম, একদিনের ট্যুরে তোমরা কিন্তু কলকাতার কাছে পিঠে বলতে বেশ কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো তোমরা অনায়াসে ঘুরে আসতে পারো। সবার প্রথমে যেটা আছে, যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে, সেটা হচ্ছে benapur beach. জায়গাটা সত্যিই খুব সুন্দর। যে রূপনারায়ণ নদীর যে তীরটা, সেই তীরটা কিন্তু মানে সত্যি তোমাদের কিন্তু মুগ্ধ করে দেবে। ওখানে গিয়ে তোমরা পিকনিক করতে পারো ফ্যামিলি মেম্বার্স, বন্ধু বান্ধবের সাথে। আর দ্বিতীয় আরেকটা জায়গা হচ্ছে, যারা মানে এক বেলা জন্য কাটাতে চাও, সেটা হচ্ছে ঝালুয়ার বেড যেটা আছে স্টেশন, সেই জায়গাটায় ঘুরে আসতে পারো। এছাড়া মানে জয়পুর বিল আছে, সেই জায়গাও তোমরা কাটাতে পারো। আরেকটা আছে তোমার baktir bil, সেখানেও তোমরা যেতে পারো, সেই জায়গাটাও খুব সুন্দর। এই জায়গাগুলো কিন্তু তোমরা ফ্যামিলি মেম্বার্স, বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে একবার ঘুরে আসতে পারো, সত্যি তোমাদের ভালো লাগবে। আর যারা মন্দিরে যেতে চাও, তো এখন তো boro maa mandir খুবই ফেমাস একটা জায়গা, তো তোমরা সেখানেও কিন্তু বড়মার মন্দিরেও কিন্তু যেতে পারো। তবে শনি মঙ্গলবার যাবে না, অত্যাধিক ভিড় হয়। তোমরা শনি মঙ্গলবার দিনটা বাদ দিয়ে বাকি যে কোনো দিন যেতে পারো। আর তোমরা শ্যামনগর কালীবাড়ি যারা আসতে চাও, শ্যামনগর কালীবাড়িও আসতে পারো, ওখানে পৌষ মেলা চলছে, বেশ ভালোই লাগবে। এছাড়া দ্বিতীয় দক্ষিণেশ্বর, আমাদের ব্যারাকপুরের অন্নপূর্ণা মায়ের মন্দির, সেখানেও যেতে পারো ফ্যামিলি মেম্বারসদের সাথে। সত্যি কিন্তু একটা দক্ষিণেশ্বরের ফিলিং তোমরা পাবে। আর সত্যি খুব সুন্দর জায়গা কিন্তু দক্ষিণ, মানে খুবই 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 সুন্দর জায়গা। আমি অলরেডি আগের সপ্তাহে একটা ভিডিও ছেড়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে অন্নপূর্ণা মায়ের মন্দিরের ভিডিওটা দেখতে পারো। মানে সত্যি কিন্তু মানে দক্ষিণেশ্বর মনে হবে তোমাদেরকে, তোমাদের ওই সেই জায়গাটা।
ওটা কিন্তু Barrackpore. Roy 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 star hello, hi Roy star hello লিখেছেন, তাকে জানাচ্ছি হাই। তো যেটা বলছিলাম, এছাড়া আরো বেশ কিছু জায়গা আছে, যাদের চার চাকা আছে তারা কিন্তু অনায়াসে কোলাঘাট পর্যন্ত চলে যান। কোলাঘাট থেকে 18 কিলোমিটার দূরে রয়েছে হচ্ছে tamluk rajbari. tamluk rajbari খুব সুন্দর একটা জায়গা, তমলুক টাউনের মধ্যে একটা ঐতিহাসিক শহর তমলুক, তোমরা সকলেই জানো সেটা। তো তোমরা কিন্তু তমলুক রাজবাড়িও ঘুরতে পারো। তমলুক রাজবাড়ির সামনে কিন্তু এখন খাদ্য মেলা চলছে, বেশ বড় দেখলাম মেলাটা, তোমাদের কিন্তু ভালো লাগবে। অনেকবার লিখেছে Roy star hello, hi Roy স্টারকে জানাচ্ছি hi. Khairul Islam hello Roy star, I love you. আচ্ছা, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। তো এটা হচ্ছে তোমরা একদিনের ট্যুরে গিয়ে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এই জায়গাগুলোকে উপভোগ করতে পারো। আর baktir bil যাওয়ার জন্য কিন্তু বেস্ট, যদি ট্রেনে আসতে চাও তাহলে কিন্তু শ্যামনগর স্টেশনটা হচ্ছে বেস্ট, মানে স্টেশন, কম টাকায় হয়ে যাবে। তোমরা যদি কলকাতা থেকে আসো 10 টাকার টিকিট কাটলেই শ্যামনগর স্টেশন নামবে। শ্যামনগর স্টেশনে নেমে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মে, মানে কাউকে জিজ্ঞাসা করবে 23 নম্বর রেলগেট, 23 নম্বর রেলগেটটা ক্রস করে তোমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে থেকে টোটো অটো দুটোই যায়, তোমরা বাসুদেবপুর মোড় নেমে যাবে। বাসুদেবপুর মোড় থেকে কিন্তু তোমরা আবার কিন্তু ওখান থেকে টোটো পাবে, ওখান থেকে baktir bil কিন্তু তোমরা অনায়াসে চলে যেতে পারো। কল্যাণী রোড থেকেও যদি আসতে চাও তো বাসুদেবপুর মোড়েই কিন্তু তোমাদের আসতে হবে। এছাড়া আরো একটা রুট আছে যেটা ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। ওটা কিন্তু ব্যারাকপুরের নীলগঞ্জ দিয়েও যাওয়া যায়। আর আরেকটা কথা যেটা তোমাদেরকে আমি বলতে চাই, যারা তোমরা মানে ট্রাভেল ব্লগ করতে, এই সরি ট্রাভেল করতে ভালোবাসো, তো তাদের জন্য কিন্তু বেস্ট এই শীতে ঘোরার দুটো জায়গা আছে, আমি বলে দিচ্ছি, পারলে তোমরা গিয়ে ঘুরে আসো, যদি ভালো না লাগে তখন বলবে। সেই দুটোর ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আছে। একটা হচ্ছে সারান্ডা, তোমরা যাও থালকোবাদের জঙ্গল ঘুরে আসো, সত্যি কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটা আমাদের চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আরেকটা হচ্ছে satkosia.
satkosia জায়গাটাও কিন্তু বেস্ট জায়গা। এই দুটোই কিন্তু তোমার মানে উড়িষ্যা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। তো তোমরা এই দুটো জায়গাও কিন্তু ট্যুর করতে পারো। এটা এই দুটো ট্যুর যে বললাম, এটা কিন্তু একটু ব্যয় সাপেক্ষ। তার কারণ হচ্ছে এখানে গেলে তোমরা একদিনে করতে পারবে না, মিনিমাম 3-4 দিন হাতে নিয়ে তোমাদেরকে যেতে হবে। আর জঙ্গল কাকে বলে তার ফিলিংস যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই সারান্ডা রেঞ্জে যাও। ফুলবানি ডিস্ট্রিক্টেও আমরা ঘুরেছি, ফুলবানি ডিস্ট্রিক্টও খুব ভালো জায়গা, সেটা তোমরা কিন্তু বর্ষার সিজনে গেলে বেস্ট হয়। আর 2025 সাল চলে আসছে, তো 2025 সালে তোমরা প্রত্যেকেই আনন্দ করো, বিভিন্ন জায়গায় ঘোরো, ফ্যামিলি মেম্বার্সদের সাথে সুন্দর টাইম স্পেন্ড করো, বন্ধু বান্ধবের সাথে সুন্দর টাইম স্পেন্ড করো। আর জয়জিৎ স্টুডিওর পক্ষ থেকে আমি জিৎ তোমাদেরকে জানাচ্ছি মানে অগ্রিম শুভেচ্ছা 2025-এর। 2025 তোমাদের সকলের ভালো কাটুক। তো লাইভটা খুব একটা বেশি বড় করবো না, আবার আরেকদিন আসবো লাইভে। তো তোমরা যদি মানে কলকাতার কাছে পিঠে ভ্রমণ নিয়ে কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে তোমরা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো এখানেই লাইভটা আজকে শেষ করছি। সকলেই ভালো থেকো, গুড নাইট।